একটা মজার কাহিনী শোনাই, ভিডিওটা দেখেন। এই যে বাংলাদেশ দলের টিম ম্যানেজমেন্ট, বোর্ড পরিচালক, বোর্ড প্রেসিডেন্ট, কোচ, বাংলাদেশের ক্রিকেটার, এরা জিঙ্কা বাংলাদেশের ক্রীড়া সাংবাদিক যারা আছে ওরা অঙ্কাই। বাংলাদেশ দল আইসিসি টুর্নামেন্টে গিয়ে খারাপ করবি, তারপর দেশতে আসবি, এশিয়া কাপে গিয়ে খারাপ করবি, তারপর দেশতে আসবি, তারপরে সাংবাদিকরা কি করবি, তখন করবি কি যে আইসিসি থেকে কয় টাকা ইনকাম করে আসলো বাংলাদেশ দল, এসিসি থেকে কয় টাকা ইনকাম করে আসলো, এই হিসাব নিকাশ করবা বসবি। তারপরে করবে কি, বাংলাদেশের প্লেয়াররা যখন আপনার ওই যে মিরপুরে অনুশীলন করবার যাবি, তখন প্রত্যেকটা ইন্ডিভিজুয়াল প্লেয়ারের পিছে একটা করে ক্যামেরা লাগাবি, লাগে 10-12 সেকেন্ডের ভিডিও করবি, করে ক্যাপশন দিবে আপনার হচ্ছে যে রোদে পুড়ে কঠোর পরিশ্রম করছেন তাওহিদ হৃদয়। তারপরে মুশফিকুর রহিমকে নিয়ে হয়তোবা বলবে এই বয়সেও এত কিলোমিটার দৌড়াচ্ছেন মুশফিকুর রহিম। তারপরে ধরেন মাহমুদুল্লাহকে নিয়ে, সৌম্য সরকারকে নিয়ে বলবে একের পর এক ছক্কা বৃষ্টিতে মিরপুর মাতিয়ে তুলেছেন সৌম্য সরকার। এরকম এক একটা খালি নিউজ করবে। এই হচ্ছে বাংলাদেশের ক্রিকেট। বাংলাদেশ এই যে প্রত্যেকবার গিয়ে আইসিসি টুর্নামেন্ট বলেন, তারপরে আপনার এই যে এশিয়া কাপ বলেন, এগুলাতে গিয়ে যে খারাপ করে, তারপর যে এই সাংবাদিকরা বোর্ডকে ধরবে, তাদেরকে প্রশ্ন করবে, জবাবদিহিতার জন্য তাদেরকে একের পর এক প্রশ্ন ছুড়ে মারবে, ওইদিকে নাই। একটা আছে, সেটা হচ্ছে কে, riashadazim, তাকে মিরপুরে ঢুকপার দিবার চায় না। অনেকে কয় যে এই লোককে মিরপুরে ঢুকপার দেয় কে, ওই একমাত্র আছে যে প্রশ্ন করতে পারে, জবাব চাইতে পারে বোর্ড পরিচালকদের কাছ থেকে, যেটা অন্য কোনো সাংবাদিক করতে পারে না। এই জন্য riashadazim সবচাইতে খারাপ ক্রিকেট বোর্ডের সাংবাদিক, বুঝছেন? এই হচ্ছে বাংলাদেশ ক্রিকেটের অবস্থা। এরকম মানে মানে এটা বললে কিরকম শোনাবে এদেরকে। এয়ারপোর্টে নামার পর এই যে ধরেন, ওই যখন স্কুলে পড়তাম তখন ওই ইংরেজিতে কাঁচা ছিলাম তো, তখন ওই স্যার কি করতো, ওই বাঁশের চিকন চিকন কইঞ্চা আছে না, ওই কইঞ্চা দিয়ে পাছায় বেড়াইতো। হ্যাঁ, মাথা হচ্ছে আপনার বেঞ্চের নিচে ঢুকাই দিয়ে পাছায় বেড়াইতো। সেই রকম এর এয়ারপোর্টে নামার পর ফুল টুল দিয়ে তাদেরকে বরণ করা লাগবে, করে নিয়ে আসে মিরপুরে একে একে ঢুকে ওটি একটা বেঞ্চ টেবিল বসান লাগবি, বসে ওর ভিতর মাথা ঢুকে দিয়ে পাছাতে ইচ্ছা মতো বেড়ান লাগবি। মানে লাখ লাখ টাকা বেতন নিচ্ছে, ম্যাচ ফি নিচ্ছে, কিন্তু দিনের পর দিন দিনের পর দিন একই অবস্থা। আফগানিস্তান তাদের পিছে লাগে আগে উঠে যাচ্ছে, আর এরা ওই 25-30 বছর ধরে ক্রিকেট খেলিচ্ছে, তাও এরা মানে ক্রিকেটের কিছু বোঝেই না। প্রত্যেকবারই আইসিসি টুর্নামেন্টে যায় আর আসে কয় যে পরের পরের নেক্সট টার্গেট হচ্ছে পরের বিশ্বকাপ, নেক্সট টার্গেট পরের এশিয়া কাপ, তার কি নেক্সট আর শেষ হয় না। এই হচ্ছে টার্গেটের অবস্থা। হ্যাঁ, এরকম আসলে মানে BCB এই কাজটা যে কৃষক করে না, ধরেন ম্যাচ যদি হারে তাহলে ম্যাচ ফি পাবে না প্লেয়াররা, যদি ম্যাচ জিতে তাহলে ম্যাচ ফি পাবি, এরকম করা লাগবে, তাহলে দেখবেন একদম জীবন দেখে নিচ্ছে। হ্যাঁ, মানে বাংলাদেশ ক্রিকেট ভাই, ওই পূর্ব পাকিস্তান আর পশ্চিম, সরি, এইটাই তো পূর্ব পাকিস্তান, পূর্ব পাকিস্তান আর পশ্চিম পাকিস্তান দুটো একই, দুই দেশের ক্রিকেট একই। হ্যাঁ, এদের রক্তে মিল আছে না, এই জন্য সব এক, ওরাও জিঙ্কে এরাও ইনকে।